আমাদের বাড়িতে যজ্ঞের সবকিছু রেডি। আর এখানে যে ভাইটা দেখতে পাচ্ছ, ভাইটা বসে এখানে সাধুর কাছ থেকে কি কি শিখে নিচ্ছে। কারণ আমার যে এই ভাইটা রয়েছে সেটাই, মানে সেই ভাইটাই কিন্তু খুব ইন্টারেস্টেড মানে সাধু সন্ন্যাসী হওয়ার, ঠিক আছে। দেখো ও ধুতিও পরে নিয়েছে, কি সুন্দর বসে পড়েছে, মনে হচ্ছে ও সাধু, এরকমই লাগছে। তো যাই হোক, আমি একটু ভিডিও করে নিলাম। এখনই কিন্তু সবাই এখানে বসে পড়বে যজ্ঞের সময় এখানে। আর এখানে কিন্তু যজ্ঞ শুরু হয়ে যাবে। আর এখানে দেখো রান্না প্রায় শেষ হয়েছে, আরও কিছু রান্না বসাবে, মানে দু ভাগ করে রান্না করছে, ঠিক আছে। আর এখানে মানে এই ঘরটা আমাদের ইউজ করা হয় না, তো ওদের তো একদম নিরামিষ চুলার যা কিছু নিরামিষ সব লাগে। তো যাই হোক, গ্যাস আছে, ওভেন আছে। আর এখানে দেখো সব কিছু রেডি করে রেখেছে। আর কিন্তু এগুলো আমাদের ছোঁয়া যায় না, এগুলো যদি আমরা ছুঁই তাহলে এগুলো কিন্তু ওরা আর ইউজ করবে না। তো তাই জন্য ওই ঘরে ঢোকা বারণ। তাও আমি ভিডিও করার জন্য একটু ঢুকলাম হালকা, জাস্ট আমাকে আটকে দিল। এবার যজ্ঞ শুরু হলো। আমাদের যজ্ঞ শুরু হয়ে গেছে। আর এখানে পুজো পর্ব চলছে। আর ক্যামেরা ধরার মানুষ নেই, তাই জন্য আমি একটু দূরে সেট করে দিয়েছি, আবার পরে সামনের দিকে সেট করে দিলাম।
ওম প্রজাপতি ঋষি বৃহতি সন্তোষ শ্রীকৃষ্ণ দেবতা।
আমার ঠিকঠাক করে বসে পুজো করাই হচ্ছে না, কারণ আমাকে বারবার উঠতে লাগতেছে, এই জিনিসটা লাগে, ওই জিনিসটা এর লাগে। আর এখানে মা বাবা ভাই কিন্তু সবাই বসে পড়েছে, সবাই সুস্থভাবে পুজো করছে। আর যা কিছু জিনিস লাগে দেওয়া নিয়ে শুরু করে সব আমি, আর আমি পিছনে বসছিলাম, আমি উঠলাম। তো যাই হোক, ভাবলাম যে উঠলাম তো একটু ভিডিও করে নিই। তো এবার দেখো যজ্ঞের মধ্যে আগুন দিয়ে দিয়েছে। তো আমাদের মেন যেটা যজ্ঞ সেটা হলো শুরু হয়ে গেল এখানে। আর এখানে হচ্ছে সবাই আমরা এই যে এগুলো কি দিয়েছে জানি না, এগুলো সব ছিটে দিচ্ছি। যখন ওং সোহা বলবে তখন ছিটে দিতে হবে। আর এখানে সব মানে তোড়জোড় হয়ে গেছে। আর এখানে যারা আমরা আছি বা আমাদের পাশের বাড়ির, আমাদের যে পুরানা বাড়ির থেকে জেঠিমারা আসছে, সবাই পিসিরা সবাই কিন্তু না খেয়ে আছে। তো যারা যারা না খেয়ে আছে তারা তারা সবাই কিন্তু এখানে বসেছে, সবার পুজোটাই কিন্তু কাজে লাগবে। তো গাইস তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
যখন সাহা বলবো তখন দিবা।
হ্যাঁ গাইস নিজের বাড়িতে তো এরকম হবেই। তো যাই হোক, উঠলাম তো একটু নিজের দিকটাও ভিডিও করে নিলাম। আর এবার ক্যামেরাটা ওখান থেকে সরিয়ে নিলাম, এবার অন্য জায়গায় ক্যামেরাটা সেট করে নিলাম।
আমরা যেটা জানি যে এরকম হোমযজ্ঞ করলে নাকি বাড়িতে যা কিছু আপদ বিপদ থাকে সবই কেটে যায়। আর এর থেকে বেশি বড় কথা হচ্ছে, এখন আমাদের গ্রামে, যেহেতু আমাদের গ্রামের মানে বাড়ি, তো আমরা গ্রামের লোকরা সবাই বিশ্বাস করি, আর এটা হয়ও কিছু কিছু জিনিস, ঠিক আছে, যেটা আমি বিশ্বাস করি বা আমরা বিশ্বাস করি যে কোনো কিছু মানে খারাপ জিনিস বাড়িতে ফেলে রাখা হয় বা কোনো কিছু জিনিস পুঁতিয়ে রাখা হয় বাড়িতে। হ্যাঁ, এরকম গাইস আমাদের বাড়িতে কিন্তু অনেক কিছু পেয়েছিল এর আগে, তাই জন্য এই হোমযজ্ঞ করা, ঠিক আছে। তো যাই হোক, এটাতে সব কিছু কেটে যাবে। তো যেটাকে বলে হাত চালা, মানে এটাকে কি বলে ভালো করে জানি না আমি। তো ওইভাবে দিয়ে তাবিজ পেয়েছে মাটির নিচে, তারপর অনেক কিছু মাটি, অনেক কিছু পাওয়া গেছে আমাদের বাড়ির উঠানের হচ্ছে মাটির নিচে, আর তাই জন্য করা কথা। তো যাই হোক, এটা অনেক ভালো। আর তোমরা যারা যারা যাদের বাড়িতে যদি এরকম কোনো কিছু করে থাকে, যদিও ওগুলো পার্সোনাল কথা, ঠিক আছে, বলা যায় না। তো এই হচ্ছে বিষয়, আর তাই জন্য এটা করা। এখন যদি আমাদের বাড়িতে কেউ কোনো কিছু করে, তো যাই হোক, ওটা আর কাজে লাগবে না। আর অনেক কিছুই করে রেখেছে ভাই, এত শত্রু করে লাভ কি, এভাবে করে নিজের জীবনে সুখী হওয়া যায় না। তো প্লিজ তোমরা এরকমটা করো না, কারণ অন্যকে যদি খুশি রাখতে না পারো তো খারাপ কিছু করো না। আর এখানে আমার ঠাম্মা চলে এসছে সামনের দিকে প্রণাম করতে। যাই হোক, ঠাম্মা উঠে গেছে, তাই জন্য আর এই ভিডিওটা এডিট করলাম না। ঠাম্মা আছে আর ভিডিওর মধ্যে। তারপর এখানে এক এক করে সবাই প্রণাম করছে। আর এই এটা যে প্রণাম করছে এটা হলো আমার মাসি। আর বাড়িতে নিরামিষ ভাত খেয়ে আসছে, তাই জন্য এখানে আর পুজোয় বসেনি। যারা যারা ভাত খেয়ে আসে তাদের আর মানে পুজোতে কি বলবো বসেনি। তো এই হলো আমাদের বাড়িতে পুজো। তো আরও ভিডিও আছে। তো গাইস, আমার ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। আর যারা আমার ভিডিও এখনও ফলো করো নাই, মানে আমার চ্যানেলটাকে, তারা অবশ্যই কিন্তু ফলো করে দিও প্লিজ গাইস। তোমাদের জন্যই এই ভিডিও করা, বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তুলে ধরা। তো যাই হোক, কমেন্ট করো ভালো করে। আর গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।